Hello viewer, Bangla Tech channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য WhatsApp এর একটি গুরুত্বপূর্ণ টিপ শেয়ার করব। আপনাদের যারা WhatsApp ব্যবহার করে থাকেন তাদের অবশ্যই ভিডিওটা দেখা উচিত। আর যারা WhatsApp ব্যবহার করেন না তারা হয়তোবা নাও দেখতে পারেন, স্কিপ করতে পারেন, আর শেখার জন্য হলে দেখতে পারেন। বিষয়টা হচ্ছে যে আমরা WhatsApp ফেসবুক মেসেঞ্জারে যখন চ্যাট করে থাকি, দেখে থাকি যে সাইডে একটা বাবল থাকে, এটার মধ্যে আপনি যে কোনো কাজ করার পাশাপাশি আপনি চ্যাট করতে পারেন। কিন্তু WhatsApp এর বিষয়টা হচ্ছে একটু আলাদা। আপনার যখন আপনি WhatsApp এ কারোর সাথে মেসেজ পাঠান তখন তার মেসেজের লিস্টে গিয়ে আপনার মানে আপনার WhatsApp এর ভিতরে গিয়ে তার মেসেজের রিপ্লাই দিতে হয়। তো এটা একটা বিরক্তজনক কাজ। দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা অনেক গুরুত্বপূর্ণ কাজ করে থাকি, যেমন ফেসবুকে যদি মেসেজ আসে আমরা গেমস খেলা অবস্থায় মেসেজে রিপ্লাই দিতে পারি। তো আপনি WhatsApp এরও এই সিস্টেমটা করে নিতে পারেন, আমি দেখালেই বুঝতে পারবেন। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কী। এখানে লিখবেন ড্যাশ ডাও, এই যে D A S H D O W লিখলেও আপনি পেয়ে যাবেন। ড্যাশ ড্যাশ ডাও লিখলে WhatsApp লিখলেও পাবেন, আপনি ড্যাশ ডাও লিখলেও পাবেন। তো জাস্ট আপনি সফটওয়্যারটি ইনস্টল করবেন। ইনস্টল করার পর এই যে দেখতে পাচ্ছেন একটি আপনার স্ক্রিনশট দেখাই। এই যে পাছা আপনার একটা WhatsApp এরও এই মেসেঞ্জারের মতো মতো আপনার মেসেজিং করতে পারবেন। এই যে খুব সহজেই যে দেখতে পাচ্ছেন যে কোনো অবস্থাতে আপনার খুব সহজেই মেসেজ দিতে পারবেন। এই মেসেজিং সিস্টেমটা আপনার WhatsApp এ আপনি অ্যাক্টিভ করে নেন। তো এই সফটওয়্যারটি আপনাকে ইনস্টল করতে হবে অ্যাক্টিভ করতে। তো কীভাবে অ্যাক্টিভ করা আমি সেটা দেখাচ্ছি। নোটিফিকেশান, এই যে নোটিফিকেশান অ্যাক্সেস, এটাকে আপনি এনেবল করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন হোয়াটস ড্যাশডাও কোথায় আছে আপনাকে, এই যে হোয়াট ড্যাশডাও ফর WhatsApp, এটা আপনি এনেবল করে দিবেন। করার পর অ্যাক্সেস ওকে দিবেন, তারপর সবগুলো অ্যাক্সেস হয়ে যাবে। এখন আপনি WhatsApp এর মধ্যে কারোর সাথে চ্যাটিং করলে তখন আপনার সাইডে চলে আসবে আপনার, এই যে দেখায়, এই যে এরকম চলে আসবে আপনার মেসেজিং সিস্টেমটা, লাইক আপনার মেসেঞ্জারের মতো, ফেসবুক মেসেঞ্জারের মতো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এটি খুবই ইজি একটি মেথড এবং যারা WhatsApp ব্যবহার করে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আগেও একটা টিউটোরিয়াল দিয়েছিলাম, সেটা হচ্ছে ফ্লাইচ্যাট। ফ্লাইচ্যাট দিয়েও আপনারা একই সিস্টেমে মেসেজিং করতে পারেন। ফ্লাইচ্যাটটাও চ্যাটটাও খুব ভালো সফটওয়্যারটি, আর এটাও ভালো। আপনার চাইলে আগে টিউটোরিয়ালে দেখতে পারেন। তো আপনাদের যদি কারো মোবাইলে যদি এটা কাজ না করে তাহলে ফ্লাইচ্যাটটা ইনস্টল করবেন। তো সবাই ভালো থাকবেন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ফেসবুক পেজে চলে যাবেন। কোনো সমস্যা থাকলে ওইখানে গিয়ে আমাকে কমেন্টস করতে পারেন বা আপনারা আমার সাথে চ্যাটিং করতে পারেন। তো সবাই ভালো থাকবেন।